Hi friend, RK Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে did number দিয়ে, অর্থাৎ দলিল নাম্বার দিয়ে আপনারা পুরনো দলিল বা ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া দলিল আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করে ডাউনলোড করবেন, অর্থাৎ নতুন দলিলের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো দেখুন, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনারা হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া দলিলের নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার আপনারা কিভাবে বার করবেন। তো তারও ভিডিও বানানো আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন কিভাবে বার করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে did number দিয়ে দলিলের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো দেখুন, আগে কিন্তু দলিলের জন্য কোনো পয়সা পেমেন্ট করতে হতো না। certified কপি অফ deed, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে এসে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারতেন, অর্থাৎ কোনো পয়সা লাগতো না। এখন কিন্তু সেই সিস্টেমটি চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো দলিল আপনারা ডাউনলোড করেন না কেন, অর্থাৎ হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া দলিল, সেক্ষেত্রে নতুন দলিল অনলাইনে ডাউনলোড করার জন্য certified কপি অফ deed এই অপশানে ক্লিক করে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারতেন। এখন কিন্তু আর সেটা হবে না, কারণ এখানে যখনই ক্লিক করবেন আপনাদেরকে অটোমেটিক কিন্তু ই ডিস্ট্রিক্ট পোর্টালে নিয়ে যাওয়া হবে। ওকে, এই অপশানে ক্লিক করলে ই ডিস্ট্রিক্ট পোর্টালে নিয়ে যাওয়া হবে। এখান থেকেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে, 160 বা 70, অর্থাৎ পেজ অনুযায়ী এই ধরনের টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, তবেই কিন্তু আপনি দলিল পাবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনারা দলিলের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালে চলে আসবেন। এটি হলো পুরনো সাইট, এখানে দেখতে পাচ্ছেন ই ডিস্ট্রিক্ট 2.0, এটি হলো নতুন সাইট। তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন সাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে, ই ডিস্ট্রিক্ট 2.0। তো এই সাইটের ইউজার আইডি পাসওয়ার্ড যদি আপনাদের বানানো না থাকে সেক্ষেত্রে কিভাবে বানাবেন, ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওর লিঙ্ক, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন ইউজার আইডি পাসওয়ার্ড কিভাবে বানাতে হয়। খুবই ইজি, আপনারা নিজেরাই কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড বানাতে পারবেন। তো আমি সেটি দেখাচ্ছি না, আপনারা কিন্তু ভিডিও দেখে নেবেন। তো লগ ইন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু পেজটি আগে লগ ইন করে নেবেন, ইউজার নেম দিয়ে আপনারা কিন্তু লগ ইন করে নেবেন। তো ইউজার নেমটি এখানে দেবেন, সেন্ড ওটিপি মোবাইল এভাবে সিলেক্ট রাখবেন, বা জিমেলও আপনারা ওটিপি নিতে পারেন, আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। এরপর সাইন ইন এই অপশানে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে নেবেন, তাহলে পেজটি লগ ইন হয়ে যাবে। তো পেজটি কিন্তু লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন সার্ভিস, দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে সমস্ত সার্ভিসগুলি চলে আসবে, অপশানগুলি। এরপর ডিপার্টমেন্ট এই অপশানে আপনারা ক্লিক রাখবেন। উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সার্ভিস। এরপর সাইডে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন, তাহলে ভিতর থেকে অনেকগুলি সার্ভিস কিন্তু বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এভাবে। এখান থেকে রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ সার্ভিসটি দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন certified copy of registration deed, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের সামনে শো হবে, ইউজার ম্যানুয়াল আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
এরপর নিচের দিকে চলে আসবেন, আসার পর অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এরপর নিউ অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন, certified copy of registration deed এই অপশানে ক্লিক করবেন, ডিজিটাল সাইন কপি এটা সিলেক্ট হয়েই থাকবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবার একটি পরবর্তী অপশান শো হবে। তো দেখুন, প্রথমে আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন, অর্থাৎ আপনার জমিটি যে জায়গায় আছে বা দলিলটি যে জায়গার তার অ্যাড্রেসটি কিন্তু দিয়ে দেবেন। তো প্রথমে অ্যাড্রেসটি দিয়ে দেবেন যে জায়গায় জমিটি আছে। এরপর এখানে অ্যাড্রেস লাইন 2-তে, অর্থাৎ অ্যাড্রেস লাইন 1-এ যদি না ধরায় অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দেবেন। এরপর এখানে পিনকোড দিয়ে দেবেন। এরপর কান্ট্রি অটোমেটিক নিয়ে নেবে, স্টেট অটোমেটিক নিয়ে নেবে যখনই আপনারা পিনকোড দিয়ে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, এরপর সাব ডিভিশন চয়েস করবেন, এরপর ব্লক, এরপর ভিলেজ বা ওয়ার্ড চয়েস করবেন, এরপর পোস্ট অফিস চয়েস করে নেবেন, এরপর পুলিশ স্টেশন, এরপর ডিড নম্বর, অর্থাৎ আপনাদেরকে এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে, দলিল নম্বর। তো এখানে কিন্তু বলা আছে দলিল নম্বরটি যেটি বসাবেন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলা আছে দলিল নম্বরের লাস্ট 5 ডিজিট কিন্তু আপনাদেরকে বসাতে হবে। তো did number আপনারা লাস্ট 5 ডিজিট কিভাবে বুঝবেন? তো আপনারা যখন এভাবে জমির তথ্য দেখবেন, অর্থাৎ আপনারা যখন রেজিস্ট্রেশন নাম্বার বার করবেন, deed number side view option দেখতে পাবেন, এই ভিউ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রপার্টি ডিটেলস ভিউ। তো প্রথমে আপনারা প্রপার্টি লোকেশন দেখতে পেয়ে যাবেন, কোন জায়গায় আপনার জমিটি আছে সেটি কিন্তু দেখতে পেয়ে যাবেন। এটি কিন্তু জমির লোকেশন, অর্থাৎ কোন জায়গায় জমিটি আছে তার অ্যাড্রেস এবং কোথা থেকে রেজিস্ট্রেশন হয়েছে সেটিও দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিড নম্বর, দেখতে পাচ্ছেন ডিড নম্বর। তো এই যে ডিড নম্বরটি আছে লাস্ট 5 ডিজিট, দেখতে পাচ্ছেন লাস্ট 5 ডিজিট কিন্তু আপনাকে বসাতে হবে, সালটি বাদ দিয়ে, অর্থাৎ এই জায়গায় লাস্ট 5 ডিজিট বসাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে কোন জায়গায় রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু এখানে বার হয়ে যাবে, আপনারা সেই ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন। এরপর কোন ডেটে রেজিস্ট্রেশন হয়েছে সেটি আপনারা দেখতে পাবেন, যখনই আপনারা did number বার করবেন তখনই আপনারা দেখতে পেয়ে যাবেন, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো কোন ডেটে রেজিস্ট্রেশন হয়েছে সেটি এখানে বসিয়ে নেবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনাদেরকে দিতে হবে অ্যাপ্লিক্যান্ট বেসিস ইনফরমেশন, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আপনার এখানে তথ্য দিতে হবে আপনার। তো প্রথমে সলিউশন এভাবে সিলেক্ট করে নেবেন, মিস্টার মিসেস, এরপর ফার্স্ট নেম দিয়ে দেবেন, আপনার ফার্স্ট নেম এখানে দেবেন, যদি মিডিল নেম থেকে থাকে মিডিল নেম দেবেন, নাহলে ছেড়ে দেবেন। এরপর লাস্ট নেম অর্থাৎ টাইটেল দিয়ে দেবেন। এরপর মোবাইল নাম্বার দেবেন, এরপর জিমেল আইডি দেবেন। এরপর অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আপনার এখানে অ্যাড্রেসটি দেবেন। এখানে কিন্তু জমি জায়গাটি কোন জায়গায় আছে তার অ্যাড্রেস না, আপনার নিজের অ্যাড্রেস দেবেন। এরপর আপনারা ভ্যালিডেট এই অপশানে ক্লিক করবেন। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সাকসেস, অর্থাৎ ডাটা ভ্যালিডেট সাকসেসফুলি। এরপর ওকে করে নেবেন। এরপর প্রিভিউ করে নেবেন। তো প্রিভিউ করে নিলে আপনারা যে ফর্মটি ফিল আপ করলেন সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন। এরপর ক্লোজ করে নেবেন। এরপর সাবমিট অপশানটি অটোমেটিক কিন্তু চলে আসবে, অর্থাৎ প্রিভিউ করলেই সাবমিট অপশানটি কিন্তু আসবে। তো সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু পেমেন্ট কনফার্মেশন পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আপনারা কিন্তু এই যে পেমেন্ট রেফারেন্স নাম্বার এগুলি কিন্তু কপি করে রাখবেন বা আপনারা ফোনে ছবি তুলে রেখে দেবেন। যদি পেমেন্ট কোনো কারণে এরর হয়ে যায়, অর্থাৎ ব্যাক চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এগুলি প্রয়োজন হবে। কত টাকা পেমেন্ট করতে হবে সেটি কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন 168 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এরপর সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, তো এই গোল বক্সটিতে আপনারা টিক দিয়ে দেবেন। এরপর পে এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে গ্রিপস পোর্টালের মধ্যে চলে আসবে। এরপর এখান থেকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন 168 টাকা। এরপর ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আবার পেমেন্ট মোড চলে আসবে। পেমেন্ট মোড সিলেক্ট করবেন, SBI ইপে। এরপর পেমেন্ট থ্রু সিলেক্ট করবেন, পেমেন্ট গেটওয়ে ব্যাংক। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাবেন সাকসেস। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রিপস পেমেন্ট আইডি নম্বর এটি এবং এই যে জিআরএন নম্বর দেখতে পাচ্ছেন, এই জিআরএন নম্বর অর্থাৎ গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার, এটি কিন্তু আপনারা ফোনে ছবি তুলে রাখবেন বা আপনারা এই নাম্বারগুলো লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। কারণ পেমেন্ট যদি কোনো কারণে ফেল হয় বা পেমেন্ট হওয়ার পর স্লিপ যদি বার না হয়, সেক্ষেত্রে এই জিআরএন নাম্বারগুলি কিন্তু প্রয়োজন। তো এরপর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর পে নাও এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা পরবর্তী পেজে পেমেন্ট ডিটেলস পেয়ে যাবেন, debit card, internet banking, UPI, wallet, NFT এবং SBI branch pay. তো ইউপিআই আপনারা সিলেক্ট করে নেবেন। ইউপিআই সিলেক্ট করলে ইউপিআই কিউআর কোড বার হয়ে যাবে। আপনারা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। খুব কম সময়ের মধ্যে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবেন। এরপর এটি স্ক্যান করে গুগল পে বা ফোনপে থেকে আপনারা কিন্তু পেমেন্ট করে নেবেন। তো পেমেন্ট হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি স্লিপ ডাউনলোডের অপশন চলে আসবে। আপনারা এরকম পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা ই-ডিস্ট্রিক্ট পোর্টালের হোম অপশানে চলে আসবেন। পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু প্রথমেই দেখতে পাবেন আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন তার ডিটেলস কিন্তু প্রথমেই শো হবে। যদি আপনাদের অ্যাপ্রুভ হয়ে যায়, এরকম অ্যাপ্রুভ আপনারা দেখতে পাবেন। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু এরকম ডাউনলোড সার্টিফিকেটের অপশান চলে আসবে, আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে পুরনো দলিল, হারিয়ে যাওয়া দলিল did number দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো ভিডিওটি বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.